আজকে নতুন একটি ভিডিও নিয়ে আস ব্র্যান্ড নিউ নতুন ভিডিও, খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। যাদের ফোন তাড়াতাড়ি গরম হয়ে যায় বা হ্যাং হয়ে যায় তাড়াতাড়ি এবং কাজ করতে পারেন না, তাদের সমস্যা এটা, ফোন তাড়াতাড়ি গরম হয়ে যায়, এটা সমাধান করার জন্য আমি আজকে আপনাদেরকে নতুন একটি টিপস শেখাবো, যা দেখে আপনিও অবাক হবেন এবং আর কোনো দিন আপনার ফোন গরম হবে না এবং হ্যাং হবে না। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ। ভিডিওটি শুরু করা যাক। এক নাম্বার কারণ হলো, আপনারা যারা ফোনের ব্যাক কাভার ব্যবহার করেন, এ কারণেও ফোন গরম হতে পারে। যেমন আপনারা যদি ফোন চার্জ দেন কোনো গরম জায়গায়, তাহলে ফোন গরম হতে পারে। আর দুই নাম্বার যে সেটিংটি আপনাদেরকে আমি শেখাবো তা হলো, আপনারা প্রথমে আপনাদের সেটিং চলে যাবেন। আমি সেটিংয়ে চলে গেলাম এবং এখানে দেখতেছেন এখানে দেখতেছেন মোবাইল অ্যাবাউট, এখানে চলে যাবেন। আমি চলে গেলাম এমআই ভার্সন। অনেকেরই এমআই ভার্সন থাকে, আমার এখানে এমআই ভার্সন নেই, তাই এমআই ভার্সন এটা খুঁজে আপনারা, আমি দেখাচ্ছি কোথায়, এখানে সাতবার ক্লিক করবেন। দেখেন আমার ডেভেলপার সিস্টেমটি অন হয়ে গেছে। এখন চলুন সেটিং, উপরে সেটিং আইকন দেখবেন, ওখানে ডেভেলপার লিখে সার্চ দেবেন, ডি ই ভি ই। দেখতেছেন ডেভেলপার দিয়ে আমি সার্চ দিয়েছি, এই তো এখানে চলে এসছে ডেভেলপার। একদম নিচে স্ক্রল করে চলে যাবেন, আস্তে আস্তে যাবেন, নিচে খুঁজতে যাবেন।
নিচে আসলেই এখানে দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এখানে চাপ দিবেন, দেখবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। আরেকটি আছে নো ব্যাকগ্রাউন্ড প্রসেসে। আপনারা সবসময় স্ট্যান্ডার্ড লিমিট এখানে সবসময় রাখবেন। রেখে দিচ্ছি, এই জায়গায় আপনারা ক্লিক করে রাখবেন। কাজ শেষ, আর কখনো আপনাদের ফোন গরম হবে না বা হ্যাং হবে না। আরেকটি গুরুত্বপূর্ণ কথা যেটা হলো, আপনারা নিজেরাই প্লে স্টোরে প্লে স্টোরে যেগুলো অ্যাপ ব্যবহার করছেন তা আপনারা সহজে ব্যবহার করে এরকমভাবে ডিলিট করে দেন বা আনইনস্টল করে দেন। আনইনস্টল করে দেওয়ার পর আপনারা মনে করেন অ্যাপটা চলে গেছে, কিন্তু না, প্লে স্টোরে যান এবং এখানে এই আইকনে ক্লিক করবেন, তারপর ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর ম্যানেজ আইকনে ক্লিক করবেন, দেখবেন এখানে আপনার যতগুলো অ্যাপ আছে সব এখানে দেখাচ্ছে। আর এই আইকনে ক্লিক করবেন আনইনস্টল, দেখবেন নো আনইনস্টল, এখানে ক্লিক করুন। দেখুন এখানে কতগুলো অ্যাপ আপনি যেগুলো আনইনস্টল করেছেন এগুলো কিন্তু এখনও রিমুভ হয়নি। এগুলো তাই কি করবেন, এখনই রিমুভ করে দিবেন। আমি একটা একটা রিমুভ করে দিচ্ছি, যেমন আমি সবগুলো রিমুভ করে দিচ্ছি। রিমুভ করে দেওয়ার পর এখানে একটি আইকন ক্রসের মতো, এখানে ক্লিক করবেন আর রিমুভ, রিমুভে ক্লিক করলেই আপনার ফোন একদম সুরক্ষিত, আর কখনো হ্যাং করবে না। আরেকটি নতুন টিপস, ওটা হচ্ছে আপনারা যে ইউটিউবে যে ওপেন করে রাখেন বা যে কোনো এই যে ক্রস বাটনে চাপ দিয়ে মাঝখানে দেন, অনেকগুলো অ্যাপ কিন্তু অটোমেটিক এখানে থাকে।
সফটওয়্যারগুলো এখানে ওপেন হয়ে থাকে, কিন্তু আপনারা জানেন না যে এই সফটওয়্যারগুলো কিন্তু এখনও রানিং চলছে, কাজ চলতেছে, চালু আছে। সেজন্য আপনারা এই সফটওয়্যারগুলো সবগুলো রিমুভ করে দেবেন বা সরিয়ে দিবেন। আমি সরিয়ে দিয়েছি, এখন আর কোনো মোবাইল হ্যাং বা গরম হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। আরেকটি ক্ষতি হতে পারে, তা হলো মোবাইল কোম্পানি বলে দিয়েছে যে আপনারা কখনো একশো পার্সেন্ট চার্জ করবেন না, কারণ আপনারা যদি একশো পার্সেন্ট ফোন চার্জ করে রাখেন তাহলে ব্যাটারির কারণেও ফোন গরম হতে পারে। সবাইকে ধন্যবাদ। আজকে আমি চারটি টিপস শিখিয়ে দিয়েছি এবং বলে দিয়েছি, আপনারা করে নেবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।